পাকিস্তান বনাম নিউজিল্যান্ড আগামীকাল সুপার এইটের প্রথম ম্যাচ। এই ভিডিওতে দেখে নেব দুই দলের সম্ভাব্য বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি। চলুন তো দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেব পাকিস্তান দলের সম্ভাব্য বেস্ট একাদশ। নাম্বার এক সাহেবজাদা ফারহান, ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার দুই সায়েম আয়ুব, ওপেনার ব্যাটসম্যান। নাম্বার তিন সালমান আলী আগা, ওয়ানডাউন ব্যাটসম্যান। নাম্বার চার খাজা নাফে, মিডল অর্ডার ব্যাটসম্যান। নাম্বার পাঁচ উসমান খান, মিডল অর্ডার ব্যাটসম্যান। নাম্বার ছয় বাবর আজম, মিডল অর্ডার ব্যাটসম্যান। নাম্বার সাত মোহাম্মদ নওয়াজ, বোলিং অলরাউন্ডার। নাম্বার আট শাদাব খান, বোলিং অলরাউন্ডার। নাম্বার নয় ফাহিম আশরাফ, ফাস্ট বোলার। নাম্বার দশ সালমান মির্জা, ফাস্ট বোলার। নাম্বার এগারো উসমান তারিক, স্পিন বোলার। এখন দেখে নেব নিউজিল্যান্ড দলের সম্ভাব্য বেস্ট একাদশ। নাম্বার এক team Seifert, opener batsman. Number দুই Finn Allen, opener batsman. Number তিন রাচিন রবীন্দ্র, ওয়ানডাউন ব্যাটসম্যান। নাম্বার চার Glenn Philip, middle order batsman. Number পাঁচ mark Chapman, middle order batsman. Number ছয় Daryl Mitchell, batting allrounder. Number সাত Mitchell Santner, bowling allrounder. Number আট Jimmy Neesham, batting allrounder. Number নয় Kyle Jamieson, fast bowler. Number দশ Lockie Ferguson, fast bowler. Number এগারো জ্যাকব ডুফি, ফাস্ট বোলার। এখন দেখে নেব ম্যাচের সময়সূচি। সুপার এইটের প্রথম ম্যাচ তারিখ আগামীকাল একুশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, সময় রাত সাতটা তিরিশ মিনিট বাংলাদেশ সময় এবং ভেন্যু কলম্বো প্রেমাদাসা স্টেডিয়াম, শ্রীলঙ্কা।